প্রিয়া।
তাহলে কি প্রিয়া সে এবার শেষ পর্যন্ত তার আগের স্বামী রাজের কাছে ফিরে যাবে, নাকি সে আবার নতুন করে আগুনের সাথে সম্পর্ক করবে? কি হতে চলেছে মামা ভাগ্নে নাটকের পার্ট টু এ এবং পার্ট টু কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা প্রথম পর্বে যেমনটা দেখতে পাই, আগুন সে কিন্তু প্রিয়াকে অনেক ভালোবাসে এবং প্রিয়া সে কিন্তু অনেক বাধা বিপদ পেরিয়ে এসে এবার রাজকে ভুলে গিয়ে আগুনের সাথে নতুন সম্পর্ক করে। তো তাদের বিয়ের জন্য যখন শপিং করতে যায় তখন কিন্তু আগুন সে অনেক খুশি হয়, আর সেখান থেকে বেরিয়ে আসার সময় কিন্তু রাজের সঙ্গে দেখা হয় শপিং মলে, আর রাজকে দেখে কিন্তু অনেকটাই অবাক হয়ে যায় প্রিয়া। আর এখানে প্রথম পর্বটি শেষ হয়ে যায়। তো আগামী দ্বিতীয় নাম্বার পর্বে আপনারা দেখতে পারবেন প্রিয়া সে কিন্তু এবার আগুনকে ছেড়ে রাজের কাছে চলে যাবে এবং তাকে অনেকদিন পর দেখে তাকে এবার বুকে জড়িয়ে ধরবে এবং কান্না করতে থাকবে প্রিয়া এবং বলতে থাকবে যে এতদিন তুমি কোথায় ছিলে। আর এরপরে রাজ সে বলবে যে আমি অ্যাক্সিডেন্ট করে একটা হাসপাতালে ভর্তি ছিলাম আর আজকে আমি সেখান থেকে ফিরে আসছি সুস্থ হয়ে। আর এটা শুনে কিন্তু অনেকটাই কান্না করতে থাকবে প্রিয়া। তো অন্যদিকে আগুন সে কিন্তু অনেকটাই কষ্ট পাবে, কেননা সে কিন্তু অনেক কিছু জানার পরেও অনেক ভালোবেসে ফেলেছে প্রিয়াকে, আর সে কিন্তু কখনোই ভুলতে পারবে না। আর তবু কিছু করার নাই আগুনের, কারণ প্রিয়া সে কিন্তু শুধু রাজকে ভালোবাসে, আর তেমনটা না, রাজ সে কিন্তু বিয়ে করা স্ত্রী হচ্ছে প্রিয়া। তাহলে কিভাবে রাজকে ছেড়ে আগুনকে বিয়ে করবে, তাহলে আগুনের কি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা মামা ভাগ্নে নাটকের পার্ট টু দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের দুই থেকে পাঁচ তারিখের মধ্যে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।